তুমি যতবার পড়ে যাবে ততবার উঠবে, কারণ তুমি জানো থেমে গেলে পথ হারিয়ে যাবে। সফলতা সময় নেয়, কিন্তু আসে যদি তুমি থেমে না যাও। আসসালামু আলাইকুম, আমি খাদিজা আক্তার শাওন বলছি ঢাকা থেকে। আশা করি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। আজকে আপনাদের কাছে একটা মনের কষ্ট শেয়ার করব, সেজন্যই চলে আসলাম ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে যুক্ত হতে। এই যে যারা যারা এতদিন পর্যন্ত বলেছেন যে কন্টেন্ট মনিটাইজেশন হচ্ছে সোনার হরিণ, ভাই কোন দিক দিয়ে সোনার হরিণ, এই কথাটা আমার একটু খুবই জানার দরকার আর প্রয়োজন। এই যে তিন মাস হয় কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, দিন রাত চব্বিশ ঘন্টা অ্যাক্টিভ থাকি। এখান থেকে এখন পর্যন্ত তিন মাসে আমি দশ ডলারও আর্ন করতে পারলাম না কন্টেন্ট মনিটাইজেশন থেকে। সফল হব সফল হব বলে তো ইনশাল্লাহ আশা রাখি, কিন্তু কবে হবে আর কবে হইতে পারবো সেটা একমাত্র উপরওয়ালা ভালো জানে। তারপরও একদিন না একদিন সফলতা আসবে এই আশায় কিন্তু কাজ করি এবং সবাইকে উৎসাহ দিই, করো, একদিন না একদিন আমাদের সফলতা হবেই। তো যাই হোক, জানি না এই সফলতা কবে আসবে আর কবে ধরা ছোঁয়া পাবো, নাকি এখান থেকেই বিদায় নিব। তো এইগুলো করতে করতে এক এক সময় ভেঙে পড়ি, আবারও উঠে দাঁড়াই, আবারও ফেসবুকে যোগ হই, আবার বলি ভিডিও করব না, তারপরেও ভিডিও করি। আর এইদিকে আজকে আমি একটু রান্না করব, যেহেতু ভিডিওটা রাতে থেকে শুরু করেছি। আর রাতের বেলা হচ্ছে বড় রানীর জন্য টিফিন তৈরি করে রাখছিলাম। আর সকালবেলা যেহেতু স্কুল আছে, এত সকালে তো আর টিফিন রেডি করা যায় না। আর আগামীকালকে আমার কিছু কাজ আছে, সেই জন্য আমাকে আবার একটু বাহিরে খুব তাড়াতাড়ি বের হতে হবে। এই জন্য একটু টিফিনটাও রেডি করে রাখলাম। আর কিছু চিকেন ম্যারিনেট করে রেখেছি, এটা যখন আমি রান্না করতে পারবো না তখন ফ্রাই করার জন্য। আর এখনকার জন্য কিছু রেখে দিয়েছি, এটা রাতে খাওয়া হবে। কিছু চিকেন নিয়েছিলাম রান্না করার জন্য আগামীকালকের জন্য, যেহেতু আগামীকাল আমি বাহিরে থাকবো, রান্না করার সময় সুযোগ কোনোটাই আমার হবে না। যদি রান্নাটা করে রাখি, এসে দেখা যায় একটু ভাত বসায় দিলেই হয়ে যাবে। যেহেতু ডাল রান্না করেছি একটু বেশি করেই, যেন আগামীকালকে আমার আর রান্না করতে না হয়। চিকেনটা রান্নার আগে ভেজে নিতে হয় আমার, তা না হলে আপনাদের ভাইয়া পছন্দ করে না আর খেতেও পারে না। সকালবেলা বড় রানীকে দিয়ে স্কুলে এসেছি, এখন বাসায় যাচ্ছি। আর ওই যে সাদা একটা ভাইরাল কড়াই দেখাইলাম, ওই কড়াইটা কার কার বাসায় আছে আমাকে একটু জানাবেন তো, আপনারা কিভাবে পরিষ্কার করে রাখেন? আমার তো পরিষ্কার করা হতে গেলে হাতের বারোটা না একবারে ষোলোটা বেজে যায়, কারণ দাঁড় ছোবা ডিম আর হচ্ছে গিয়া বালি আর হচ্ছে গিয়ে সিরিজ কাগজ দিয়ে আমার ঘষে মেজে পরিষ্কার করতে হয়। তো এবার যেহেতু কালো হয়েছে একটু বেশি করে কালো করলাম রান্না করে, যেন আমার কাজটা একটু সহজ হয়ে যায়, মানে একেবারেই হয়। তো বাসায় আসলাম, এসে দেখি আপনাদের ভাইয়া ঘুম থেকে উঠেছে। আপনাদের ভাইয়াকে এখন নাস্তা দিয়ে দিব। যেহেতু আমার রান্না নাই আজকে, টুকিটাকি কিছু কাজ করব। আর হচ্ছে এদিকে কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। বৃষ্টির আশায় বারান্দায় গাছগুলোকে সামনে দিয়েছিলাম, গতকাল রাতে দেখছি বৃষ্টি হয়েছে, এই জন্য গাছগুলো সামনে দিয়েছি। আর বারান্দাটাও পরিষ্কার করে নিব, যেহেতু পিছনের সাইডটা ময়লা থাকে প্রতিদিন, তো আর এইগুলো পরিষ্কার করা সম্ভব হয় না, আজকে পরিষ্কার করে নিব। আপনাদের ভাইয়া বোম্বাই মরিচ গাছ এনে দিয়েছিল মরিচ সহ, তো দেখেই তো আমার লোভ লাগছে, তো একটা মরিচও ছিঁড়ে রেখে গেলাম। সবকিছু গুছিয়ে বের হয়ে গেলাম। ওই যে বলেছি একটা কাজ আছে, ওই কাজের জন্য। আর মাশাআল্লাহ দেখেন আল্লাহর কি সৃষ্টি, একটা গাছে দুই রকমের ফুল ফুটেছে, তাও আবার দেখতে কত সুন্দর লাগছে। দেখেন এক একটা গাছে কত ফুল, তো ভালো লাগলো তাই ভিডিও করলাম। আর বড় রানীও বের হয়ে গিয়েছে, একটু মিট বক্স খাবে। এই আন্টির ব্যবহারটা খুবই ভালো লাগে, তো মাঝে মধ্যে এই আন্টি থেকে কিছু নিয়ে নেই। এই আন্টি এবং আন্টির ছেলে দুইজনে মিলে এই ছোটখাটো ব্যবসাটা চালায়। তাদের জন্য অনেক শুভকামনা ও দোয়া রইল। আর আপনাদের কাছ থেকেও বিদায় নিলাম। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।